বর্তমান সময়ে তো খবরে কাগজ পড়া নয়, যত সব যুব সমাজের নোংরামি। যাই, আমার আবার কাজের সময় হয়ে গিয়েছে, কাজে যাই।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো একটা বাপের বেকার ছেলের লাইফটা যে কতটা কষ্ট হয়। আর হ্যাঁ, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা এখন চললাম বোলপুর শান্তিনিকেতনে ভিডিও শ্যুট করতে। তার জন্য নতুনহাট ওভারব্রিজটা পার করে প্রায় এক থেকে দেড় ঘন্টা একটানা বাইক চালিয়ে চলে এলাম বোলপুর শান্তিনিকেতন। আর যে একটানা বাইক চালিয়ে যে কতটা কষ্ট হয়েছে ধারণার বাইরে। শান্তিনিকেতন জায়গাটা খুব সুন্দর। আমরা আমাদের ভিডিওর পজিশনে চলে এসেছি। তারপর রুমে এলাম, রুমে এসে নিজেদের ড্রেস বাগাড়া সব কিছু চেঞ্জ করে নিয়েছি। আর এখন চলছে আমাদের ভিডিও শ্যুট। চলো তোমাদেরকে একটু দেখাই যে কীভাবে আমাদের ভিডিও শ্যুট হচ্ছে। কথা না বাড়িয়ে চলো।
পড়া নয়, যত সব নোংরামি। কি সরি, আরেকবার বলবে নাকি? হ্যাঁ, বর্তমান সময়ে তো খবরে কাগজ পড়া নয়, যত সব যুব সমাজের নোংরামি, কে কার সাথে পালিয়ে যাচ্ছে এই সমস্ত লেখা। যাক, আর পড়বো না।
তাহলে তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো যে আমাদের কোন লেভেলের একটা ভিডিও শ্যুট করতে গেলে কষ্ট হয়। অনেকজনা বলে যে কষ্ট নেই, কিন্তু ভাই এটা একটা ভিডিও শ্যুট করতে গেলে অনেক কষ্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে।
বর্তমান সময়ে তো খবরে কাগজ পড়া নয়, খবরে কাগজ পড়া নয়, যত সব নোংরামি। সরি, দেখ আর পড়বো না। যাই, আমার আবার কাজের সময় হয়ে গিয়েছে, কাজে যাই।
যাই, সময় হয়ে গেছে, চলো।
Sorry না,
Three two one start.
যা বাবা, বর্তমানে সময়ে ছেলেদেরকে ভালো কথা বলা যাবে না। ঠিক আছে, যাই।
এবার আমাদের আছে বাইরে শ্যুট, তাই যেতে হবে বোলপুর সোনারঝুরিতে। তাই সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর দেখছি আমি আসার আগে আমার তো হ্যাংলা বান্ধবীটা সবাই ফার্স্টেই চলে এসেছে। বলছে আমি কিনা স্করপিও সামনের সিটে বসবো, ধুত আমাদের নয় ওটা। তারপর বেরিয়ে পড়লাম স্কুটিটা নিয়ে। আর বোলপুর সোনাঝুরির সাইডে ছিল একটা চায়ের দোকান। সেই চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই ভিডিওটা শ্যুট করছি, কিন্তু যে এত লজ্জা পরিমাণে পেয়েছে, এখানেই এই ভিডিওটা শ্যুট করতে করতে প্রায় রাত হয়ে গেছে। আর রাত্রের যে ভিডিও শ্যুটটা চলো দেখাই তোমাদের।
আচ্ছা
কি আছে তোমার জীবনে? ওই তো একটা কাজ করো, তারপর আবার এত বড় বড় কথা।
বেশ, ওই কাজটাই তুই করিয়ে দেখাস।
ফাইনালি আমাদের একটা ভিডিও করতে প্রায় দুদিন থেকে আড়াই দিন লেগে গেছিলো। তো আজকের ভিডিওটা কমপ্লিট হতে চলেছে, তো খুবই আনন্দের ব্যাপার। আর প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের না সাপোর্ট থাকলে আমরা এরকম ভিডিও আনতেই পারবো না।
আজকে আমাদের একটা নতুন নাটক শুট হয়েছে। নাটকের নাম হচ্ছে জীবন যুদ্ধ। এই নাটকটা তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। সকাল থেকে কাজ করছি, সন্ধ্যা লেগে গেছে। তো আমাদের নাটকটা আশা করি অনেক সুন্দর হবে। তোমরা সবাই দেখবে, সাপোর্ট করবে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে জল ফড়িং। সবাই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে। এখন ভিডিওটা আসে নাই, কয়েকদিন পরে আসবে, ঠিক আছে?
Thank you.